জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আমি তো ভীষণ ভালো আছি, আর আমার গোপাল সোনা তো খুব খুব ভালো আছে গোপালের কৃপায়। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাও। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, তো এক ভক্ত আমার গোপাল সোনাকে উপহার দিয়েছে, gift দিয়েছে। আর সেটা হলো আমার একটা রিলেটিভের মধ্যেই পড়ে, আমার রিলেটিভ পিসি। আর পিসি তো এর আগেও অনেক gift দিয়েছে, তো তাই ভাবলাম আজকের গিফটটা তোমার সাথে শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ লালা গোপাল এখন বসে আছে ঘুম থেকে উঠে। আর আজকের দিনটা যেহেতু একটু শুভ, একটু অন্যরকম, প্রতিদিনই শুভ। তো যাই হোক বন্ধুরা, তো এই দেখো এই ড্রেসটা দিয়েছে gift, আর সেটা তোমার সাথে চলো একটু আমি শেয়ার করে দিই। আর তো ভিডিওটা হবে খুব ছোট, তোমরা একটু দেখতে থাকো আর একটু সঙ্গে থেকো। আর তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে কিন্তু প্লিজ এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে অবশ্যই পাশে থেকো। তো চলো এখন পিসির দেওয়া এই ড্রেসটা আমি তোমাদেরকে দেখাবো। এর আগেও পিসি অনেক উপহার দিয়েছে, তো তাই ভাবলাম তোমার সাথে চলো এটাও একটু শেয়ারই করে দিই। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা টি শার্ট সেট আর কি, তো গেঞ্জি আর প্যান্ট। তো এত সুন্দর আর এত প্রিটি, মানে কি বলবো। আর বাচ্চাদের কিন্তু এই কালারটা এত মিষ্টি লাগে, মানে ভীষণ ভালো লাগে। আর গোপাল সোনাদেরকে তো খুব ভালো লাগবে। নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পাবে যে ওটা গোপাল সোনা পরেছে আর পরে কিন্তু কেমন লাগছে সেটা তোমরা দেখতে পাবে। তো চলো তোমাদেরকে সিম্পলভাবে আমি একটু খুলে দেখাইনি। এখানে দেখে মনে হচ্ছে একটু বড় হবে, তো কী আর করা যাবে, তো একটু হালকা বড় হবে, খুব একটা না, মানে একটু বড় হলেই ভালো, কারণ ওর তিন চারটা ড্রেস আর কি অন্য কেউ দিয়েছে, তো সেগুলো হয় নাই আর কি। তো মানে সবাই তো জানে না ওর এটা, তো যাই হোক। তো এই দেখো এটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টটা কিন্তু অনেক সুন্দর এক কালারের ড্রেস। আর এবার তোমাদেরকে দেখাই যে টি শার্টটা, আর এই টি শার্টটা কিন্তু একটু অন্যরকম বলতে গেলে, দেখতে পাচ্ছ পেছনে একটা লেখা আছে খুব সুন্দর। আর সামনেটা একবার দেখো তোমরা কত সুন্দর অ্যান্ড কত প্রিটি। এই দেখো এটা হচ্ছে একটা মানে লাড্ডু গোপালের gift আর গোল্ড টি শার্ট, তোমরা দেখতেই পাচ্ছ। ও তো বেশিরভাগই পরেছে আর কি, মানে এখানে বোতাম দেওয়া। তো এটা হচ্ছে গোল্ড টি শার্ট, আর কালারটা কিন্তু একেবারে খুব সুন্দর লাগছে। এরকম কালারের ওর কিন্তু অনেক ড্রেস হয়ে গেছে, অনেক ড্রেস হয়ে গেছে এরকম কালারের। তো গোল্ড টি শার্ট কিন্তু ও খুব একটা বেশি পরেনি, তো পরবে। তো চলো, তো তোমার সাথে খুব ছোট্ট একটি ভিডিও আমি আজকে এইটুকুনি শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই তোমরা বলো। আর এখন বৃষ্টির জন্য তো একদমই ভিডিও করা যাচ্ছে না, তো অবশ্যই তোমরা আমার এই চ্যানেলে কিন্তু আরও অনেক সেবার ভিডিও বা অনেক কিছু ভিডিও পোস্ট করা আছে গোপাল সোনার, তোমরা কিন্তু চাইলে দেখতে পারো। আর তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা একটু প্লিজ কমেন্ট বক্সে কিন্তু জানাও, তাহলে কিন্তু খুব ভালো হয়। আমি কিন্তু সেরকমই ভিডিও করার চেষ্টা করবো। আর নেক্সট ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পাবে যে এটা পরে গোপাল সোনাকে কেমন লাগছে। তো চলো আজকের ভিডিওটা তো আর একদম বেশি বড় করছি না, এই পর্যন্তই। কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার। তো জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।